তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে ভিডিওটা কি নিয়ে তোমরা তো টাইটেল থাম্বনেল দিয়ে বুঝে গেছো। তো আজকের ভিডিওটা হলো বুয়া পাস নিয়ে। বুয়া পাস তোমাদের কোনটা নেওয়া উচিত, 319 ডায়মন্ড না 899 ডায়মন্ড? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস চলে এলাম সর্বপ্রথমে হোম স্ক্রিনে। তো এখন যাবো বুয়া পাসে, বুয়া পাসে যাই। আরে কোনখানে ঢুকলাম ভাই, লাখ রইলে বুয়া পাসে চলে আসলাম। এখন আনলক করব। আমার জানা মতে তোমরা 319 ডায়মন্ডেরটা নিবা, ঠিক আছে? তাহলে তোমরা কী হবে, মানে পুরাটাই পাবা, কিন্তু একটু লেটে পাবা, কিন্তু পাবা তো নাকি, অত তাড়াহুড়োর তো দরকার নেই। তোমরা 800টা নিবা না, 300টা নিলে লাভ হবে। আর যাদের বেশি ডায়মন্ড আছে অভাব নাই, তারা নিতে পারো। তো আমি নিয়ে নিয়েছি। তখন ক্লেম করলাম, ফিমেল বান্ডেলটা পেলাম, আর কিছু পেলাম মনে হয়, তো অটোটা পেলাম, তো এগুলো পেলাম, ঠিক আছে? তো তোমরা এটা নিবা, ঠিক আছে? এটা নিলে কী হবে, তোমাদের লাভ হবে, মানে তোমাদের বেশি ডায়মন্ড দিয়ে কেনার দরকার নেই। আর তোমরা যদি নিতে চাও 599 দিয়ে আর পুরাটা নিতে পারো। তো তোমাদের বান্ডেলটা পরে দেখাচ্ছি, দাঁড়াও। বান্ডেলটা এখানে এই যে হলো এখনকার বান্ডেলটা, ঠিক আছে? তো ট্যাক্সিটা কোথায়, ট্যাক্সিটা লাগিয়ে নিলাম। তো বুঝতে তো পেরেছো এটা কত ভালো, মানে তোমাদের বেশি ডায়মন্ড লাগবে না, এটা দিয়ে নিবা তাহলে সবটা পাবা, ঠিক আছে? তো তোমরা যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না, লাইক সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে শেয়ার।